সেনাপ্রধানের প্রতি আস্থা অনাস্থা সমস্যা রয়ে গেছে, কোনটা বললে কোনটা উনি মানেন না। তারপরে মনে ডক্টর ইউনূসের দিকে তাকাই আছে সেনাপ্রধান, আবার কোনটা ঝামেলা সৃষ্টি হয়। এই এক গুম কমিশনের গুম নিয়া সেনাবাহিনী চায় আমি নিজে বিচার করব, সরকার চায় আমরা, বড় দুইটা ইস্যু, গুম, খুন আর হাসিনার বিচার, এই সবকটা সেনাবাহিনী জড়িত। আপনি এতটা দলীয় হয়ে গেছেন, দলীয়তে বাইরেতে পারতেছেন না। আপনাকে নিয়ে আমাদের আতঙ্ক। উনি ওনার ক্ষমতাও জানেন না ডক্টর ইউনূস, আর প্রয়োগও করতে পারেন না, উনি ওনার ক্ষমতাই জানেন না। সত্য কথা বলতে হবে, পেঁচায় সবাই কথা বলে, ডাইরেক্ট কথা বলে না।
আপনার কাছে ডাইরেক্ট কথা শুনতে চাই।
আমার কথা ডাইরেক্ট। আমি ইউনূস সরকার আমাদের গর্বের জায়গায় ছিলেন না, আর্মি ম্যান বলে লাভ নাই, আমার আর্মির চেয়ে ব্যক্তিগত রাজনীতিবিদের বেশি শক্তিশালী।
আর্মি ম্যান.
এই জায়গায় আমরা ভুল করি। চুয়ান্ন বছর পর একটা সুযোগ পাইছি আমরা দেশটাকে গঠন করার, এই সুযোগটা হাতছাড়া করছি। ইউনিটে ইউনূস ডক্টর ইউনূসের হ্যান্ডসগুলিকে আমরা শক্তিশালী করতে পারি না, এই জন্য রাজনীতিবিদরা দায়ী, মূলত দায়ী বিএনপি।
Thank you.
আসার পরেই ওনারা শুরু করে দিলেন নির্বাচন। এই বিপ্লব তো নির্বাচনের জন্য হয় নাই, পনেরো বছরের ক্ষোভ।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, ওই যে হাতগুলি উনি নিয়েছেন, এই হাতগুলি কি শক্ত হওয়ার মতো হাত ছিল?
অবশ্যই অবশ্যই না, এই হাতগুলোর মধ্যে আমি অবশ্যই বলে জানি ওয়াকার জড়িত, ডিজে ভাই হামিদ জড়িত, আমি নাম নিয়ে বলতেছি। ওনারা প্রথমে ফরম্যাটটা বানাইছেন না, ঠিক হয়নি,
এই চুজগুলি কি সঠিক ছিল? এগুলি কি হ্যাঁ শক্তি শক্তিশালী করবার মতো হাত ছিল?
ছিল অনেক সুযোগ ছিল।
হুম
আপনি যখনই অসৎ উদ্দেশ্যে কাউকে প্লেস করেন সেটা আপনি পারেন নাই।
হুম
আপনি দেখেন দীর্ঘ একটা বছর হয়ে গেছে, আজকে দেখলাম পত্রিকায় সেনাপ্রধান বলছে ডক্টর ইউনূসের সাথে সহযোগিতা করবে, মানে এতদিন সহযোগিতা করে নাই, পেঁচায় কথা কিছু নাই।
হুম হুম
সেনাপ্রধানকে ডক্টর ইউনূস অনবোর্ড করতে পারেন নাই, অথবা সেনাপ্রধান অনবোর্ড হতে চান নাই। এইটাই হলো বাস্তবতা। এই ব্যর্থতা উভয় পক্ষের।
রাইট।
এই ব্যর্থতার জন্য হতাশা, আস্থা অনাস্থার সৃষ্টি থেকেই উন্নয়ন হয় নাই।
কিন্তু এখানে আপনার কাছে যে আরেকটু আরেকটু গভীর থেকে যদি শুনতে চাই, আসলে এখানে কার অনিচ্ছা ছিল, কার অনিচ্ছা আছে?
আর এই সুযোগটা নিচে,
কারণ আমরা আমরা সেনাবাহিনীকেও কিন্তু রাজনীতির মধ্যে টেনে আনার চেষ্টা করতেছি অনেক, যেটা উচিত না।
আচ্ছা আপনারা তো না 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 আপনি তো না আপনারা আপনারা তো শুনছেন সেনাবাহিনী প্রধানের সাথে বক্তব্য হয়েছিল হাসনাতের সাথে, যেখানে পরিষ্কার হয়েছে আওয়ামী লীগকে কাছাকাছিতে নিয়ে আসার জন্য।
হুম
আমরা তো এই জনগণ আওয়ামী লীগকে আনতে চাই না, নামও শুনতে চাই না, সোজা কথা।
হুম
আওয়ামী লীগ বলেন ভারত, এই ডক্টর ইউনূস এই ছাত্ররা, বিশেষ করে ছাত্ররা আমাদের শিখাইছে ভারত আমাদের একমাত্র শত্রু, এবং ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ।
হুম
এই চেতনা ধারণ না করে কোনো রাজনীতিবিদ আসে, কোনো দল আসে, এই দল টিকবে না। আমরা শিখে গেছি, হরি মানে ছাত্ররা শিখাইছে বা শিখতেছি বা যে রাজনীতিটা কেমন হচ্ছে, আমি পুলিশও শিখতেছে। এই গুলি ছুড়ে আপনি ভাবেন আজকে সেনাপ্রধান এই কথা বলতেছেন, সেনাপ্রধান আমাদের বিপ্লবের অংশ,
এক্স্যাক্টলি, সে কারণে প্রশ্ন আমার কনফিউজ হয়ে যাচ্ছে।
এই বিপ্লবের অংশকে অনবোর্ড করতে পারেনি ডক্টর ইউনূস সরকার। এইটা অবশ্যই মনে রাখতে হবে। কারা করতে দেয় নাই আমি জানি না। সেনাপ্রধানকে নিয়ে লোকজনের টানা হেঁচড়া করে নিজ দলে নিয়েছেন, বিএনপি দেওয়ার কথা বলেন কেন?
হুম
সেনাপ্রধান কাজ সেনাপ্রধান করবে, তাকে খালি খালি কেন খোঁচাখুচি করতে গেছে?
এখন সেনাপ্রধান তো বলার কথা না নির্বাচন ডিসেম্বরে হবে। আমরা বরঞ্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বিপদে ফেলছি সেনাবাহিনী বাইরে রেখে। সেনাপ্রধানের উচিত সেনাবাহিনী বাইরে ভিতরে নিয়ে যাও, এখানে রাখার দরকার নাই, এটা তো সমস্যা। পুলিশকে বুঝতে হবে আমার সক্ষমতা অক্ষমতা, পুলিশ কেন স্ট্রেংথ করি নাই?
রাইট।
আমরা অবসরপ্রাপ্ত সেনা সদস্য জানতে পারতাম পুলিশের তিন বছরের জন্য কোনো সমস্যা ছিল না, আস্তে আস্তে পুলিশ বাড়াতেন, তাও করেন নাই। উদ্দেশ্যপ্রণীতভাবে রাস্তা যাতে,
ইভেন কালকে যদি সেনাবাহিনী সব চলে যায় ব্যারাকে ফিরে, কি করবে পুলিশ?
হ্যাঁ
সে অবস্থা তো আমরা নিতেই পারি।
না না এই আমাদের, আমি দুঃখ লাগে, উনি আমাদের সেনাবাহিনীর একজন জেনারেল, উনি এগুলি না বুঝেন বা ওনার সাথে দুজন বিএনপির লোক দিচ্ছেন, খোদা বক্স আর ইকবাল ভাই একই রকম।
হুম
ওনারা যদি মনে করেন না বিএনপি ক্ষমতায় আসার পর পুলিশ নেবে, তাহলে আমার রাজনীতি। একটা পুলিশ যদি দশ লাখ টাকা দিয়ে পুলিশে জয়েন করে, তাতে কি ভালো ভালো কাজ আশা করেন আপনি? কোনো ভালো কাজ আশা করতে পারেন না। তো এই ধরনের কালচার থেকে আমি বেরিয়ে আসতে হবে। আমরা সুযোগ পেলাম চুয়ান্ন বছর, কাজে লাগাতে পারি নাই। আমি মনে করি আর একটা জিনিস বিষয় আছে মব। এই যে ষোলো বছর মব করলো হাসিনা, কেউ তো মব বলে নাই। আমাদের বিপ্লবটা তো মব, এটা সংবিধান মানে হয়েছে, সংবিধান মানে হয় নাই। কেন একশো ছয় ধারা আনতে হবে? ডক্টর ইউনূস এখনো পারেন একটা গণভোট করে নিজে শক্তিশালী হোক, তারপরে অন্যান্য সংস্কার করুক। সংস্কার ছাড়া করে কোনো লাভ নাই। আমরা আগের জায়গায় যেই লাউ সেই কদু, আমি মনে করবো কোনো লাভ নাই। আমার আর একটা বিপ্লব
মানে কি আপনি বলতেছেন যে সামনে ফেব্রুয়ারিকে টার্গেট করে সরকার এগুচ্ছে, এটা কি এর আগেই সংস্কারটা করে শেষ করতে বলতেছেন নাকি আসলে আরো সময় নেওয়া?
না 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 আপনি এই সময় সংস্কার করলে করা যায়, সেটা বিপ্লবী সরকার পারে।
হুম বর্তমানে
বিপ্লবী সরকার চেতনা ধারণ করলে আপনি ঝটপট করতে পারেন, কোনো জবাব দিয়ে থাকে না। এখন আপনি একশো ছয় ধারায় ওই পুরানো হ্যাঁ প্যাটার্ন, এই একশো ছয় ধারা দিয়ে আপনি কিছু করতে পারবেন না।
এই সরকারের প্যাটার্নটা চেঞ্জ করতে বলতেছেন,
আমরা আমরা জায়গায় রয়ে গেছে এবং সেইগুলিকে আপনাকে সংস্কার করতে হবে। এই নির্বাচন কমিশনের মধ্যে সব আমলা, কেন আমলা? কেন ডাক্তাররা বোঝে না কাজ, বুয়েটের লোকটা বোঝে না কাজ, আমলা কেন বুঝবে? আর এই রিটার্নিং অফিসার সব জেলা প্রশাসক যারা, তবে আমলা, এই এক আমলা এক আরেক আমলার কাছে আনুগত্য থাকে। আমি ইচ্ছে করে এই সমস্যাগুলো সৃষ্টি করি তাহলে তো হবে না। ডক্টর ইউনূস অন্তত এই একটা কাজ তো করতে পারে, রাজনীতিবিদ যারা হবেন তাদের সুযোগ সুবিধা কমাই দেন, রাজকীয় প্লট থাকবে না, ইয়া তারপরে ডিউটি ফ্রি গাড়ি থাকবে না, উন্নয়নে থাকবে না, দেখবেন অনেক সমস্যা।
কিন্তু এখন তো প্রশ্ন হলো
তখন বিএনপি বলবে এটা তো জামাতের দাবি।
না, কিন্তু এখন প্রশ্ন হলো
জামাতের জামাত বলার আগে বহু আগে আমি বলছি, এটা কই তো লাভ নাই, এটা জনগণের দাবি, এটা করছে এরশাদ এই সমস্যাটা সৃষ্টি করছে।
কিন্তু
আপনি করবেন জনগণের সেবা, আপনি টাকা ছাড়া কাজ করবেন। আমি তো মনে করি গাড়ি টাড়ি কিছু দেওয়া উচিত না।
কেন কর্নেল হাসিন কর্নেল কর্নেল হাসিন আপনি তো এক বছর পর এসে এই ধরনের মানে বেসিক বিষয়গুলিকে আপনি এক বছর পর এসে দাবি আকারে তুলছেন, সেই এই দাবিকে আর পূরণ করবার মতো সেই সময় এবং সক্ষমতা এই সরকার আছে বলে মনে করেন?
এটা সাত দিনের মধ্যে করা যাবে না কেন অধ্যাদেশ করে?
এক বছর সেটা করতে করে দেখিয়েছে, এই এক বছর যা করেছে আপনি কি মনে করেন এই সরকার করতে পারার মতো সেই সেই অ্যাবিলিটি আছে?
হ্যাঁ এখন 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 করুক না, এক বছর করতে পারলে করতে দেওয়া হয় না ডক্টর ইউনূসকে। সেনাপ্রধানের প্রতি আস্থা অনাস্থা সমস্যা রয়ে গেছে, কোনটা বললে কোনটা উনি মানেন না। তারপরে মনে ডক্টর ইউনূস দিকে তাকাই আছে সেনাপ্রধান, আবার কোনটা ঝামেলা সৃষ্টি হয়। এই এক গুম কমিশনের গুম নিয়া সেনাবাহিনী চায় আমি নিজে বিচার করব, সরকার চায় আমরা বড় দুইটা ইস্যু, গুম, খুন আর হাসিনার বিচার, এই সবখানে সেনাবাহিনী জড়িত, বুঝে নেন দুইটা পার্ট, সবখানে সেনাবাহিনীর লোকগুলো জড়িত। একটা প্রসঙ্গ আসলো যে চলে গেছে লোকজন, এক মাস দু মাস ছিল, কারণ অল ক্রিমিনালগুলি ছিল না ক্যান্টনমেন্টে, মনিরুল ছিল ক্যান্টনমেন্টে, আরো অনেকেই ছিল। এরা কি ভালো মানুষ ছিল? আমাদের সেনাবাহিনী জেনারেলরা জানতেন না?
হুম
চলে গেল কিভাবে? এরপর তো আসবে সমস্যা, যদি পক্ষের লোক না আসে সেনাবাহিনীর বা আমাদের আদর্শের দিক থেকে, প্রশ্ন আসবে গেল কিভাবে, কেন যাইতে দেওয়া হলো?
হুম হুম
আমি তো আর্মির লোক ছিলাম, আমি নাইনটিতে ভাই মিলিটারি পুলিশে ছিলাম, আমি মেজর হিসেবে ছিলাম আর্মি এমপিতে ঢাকায়।
হুম
আমার মিসেস ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো, আমি দেখছি কি হয়েছে না হয়েছে। সেনাবাহিনীর আপন, আমাদের আপন লোক ছিল জেনারেল এরশাদ, তাকে তো আমরা যাইতে দিই নাই, তাকে তো আমরা যাইতে দিই নাই।
হুম
কেউ তো প্রশ্ন করতেছে কেন আমরা হাসিনাকে যাইতে দিলাম ওই তারেক সিদ্দিকী, এটা তো মানা যাবে না। আপনি এত কথা, আমরা একটু উচ্চ ব্যাখ্যা করতেছি, সেনাবাহিনী সংস্কার দরকার, অর্থাৎ আমরা যাতে সঠিক সিদ্ধান্ত নিতে পারি, আমরা কারণ দলীয় না, আমরা নির্দলীয় থাকবো। আমি দলীয় কাজ না করি, আমি না বলে যেন আমার উপর বিচার না হয়, মানে সরকারের কথা শুনতে হবে না, সব কথা শুনবো না, এই অধিকার আমার থাকা উচিত। এই জন্যই সংস্কার দরকার। আপনি যারা তারা যখন খুশি চাকরি থেকে আউট করে দেবেন সেনাবাহিনীকে, আমার মৌলিক অধিকার থাকবে না, এগুলি সংস্কার কথা বলছি আমরা। যখন এসে বলা হলো সেনাবাহিনীর আমাদের ব্রিগেডিয়ার হাসান আছে, আপনি জানেন, তাকে পিএমজি করা হলো কেন? জানেন ওয়াকা পারতো না তার সিদ্দিককে পিএমজি করতে, তাহলে মনে করো সে রাইট ট্র্যাকে আছে, তো রং ট্র্যাকে আছে, তারপর আমার কোনো আস্থা নাই।
তারেক সিদ্দিকী কি এখনো পিএইচডি হয়নি?
উঠান, আমি জানি না, উঠানো হয়নি এখন পর্যন্ত। আমার কথা বলেন, উনি যদি দূরদর্শীপূর্ণ না হন, বিতর্কে বাইরে থাকতে চান, ওনার কাজকর্ম যে প্রমাণ করতে হবে, করেন নাই। এখন মনে করেন গুম কমিশন রিপোর্টের মধ্যে বলা আছে যারা আয়নাঘর ভাঙছে, সবখানেই ভাঙছে, আশ্চর্যজনকভাবে লজ্জার ব্যাপার যে এটাকে আপনি লুকাতে যাচ্ছেন, এই মানসিকতাটাই তো খারাপ।
হুম
বোমা প্লান্ট করছিল না যখন যেদিন ওরা ভিজিটে গেল?
হুম হুম
এটা এই মানসিকতাই খারাপ, একটা এত বড় জঘন্য জিনিস আপনি এটা লুকাতে যাচ্ছেন।
এবার ফুল স্টপ।
এবং আলটিমেটলি কি হলো, আলটিমেটলি কি হলো, আপনার এমন আইন হইলো আপনি ছাড় পাওয়ার কায়দা নাই, আপনার গোয়ার্তমের জন্য কঠিন আইন হয়ে গেছে। মানে সহযোগিতা করলে আপনি বুঝতেন এই লোকগুলো অপরাধী, আর বের করে দিতেন। আমাকে বলতে পারবো কে হাত দিয়া কোনো জেনারেল এখানে যেন আর্মি ছিল এই ডিজিএফআই এখানে, ওনারা জানেন না আইন কি বলে? আপনি জানেন কোনো কার্যকরী ভূমিকা নেন নাই, আপনি অপরাধী। সাথী লগরি হেডকোয়ার্টার, সাথী ইঞ্জিনিয়ার ইএনসি হেডকোয়ার্টার, পাশে স্টেশন হেডকোয়ার্টার, তিনটে হেডকোয়ার্টার এক জায়গায়, জাস্ট একশো গজের মধ্যে। ভাই বলবেন জানেন না, ফাইজলামি করার কিছু নাই। এটা আমরা ওই রাষ্ট্র চাই না যে আপনি এভাবে করবেন। আপনি এতটা দলীয় হয়ে গেছেন, এখন এসে দলীয়তে বাইরেতে পারতেছেন না। আপনাকে নিয়ে আমাদের আতঙ্ক। ডক্টর ইউনূসকে ধন্যবাদ দেওয়া উচিত যে পঞ্চাশটা জেনারেলকে বাড়ি পাঠিয়ে দেয় নাই প্রথম দিন। আজকে যে প্রথম দিন সাত দিনের মধ্যে পঞ্চাশ পঞ্চাশটা জেনারেল নাও, বিশটা জেনারেল বাড়ি পাঠিয়ে দিতেন, জেলে দিতেন, কোনো সমস্যা হতো না এই কাজ করতে। উনি ওনার ক্ষমতাও জানেন না ডক্টর ইউনূস, আর প্রয়োগও করতে পারেন না, যার জন্য যে সমস্যা,
এই সরকারের নিজের ক্ষমতাটা জানে না।
উনি ওনার ক্ষমতাই জানেন না। এই জন্য আমি বলি আপনি গণভোট করেন, আরো শক্তিশালী হন এবং কঠোর দেশটা চালান। আমরা ওই নির্বাচনের জন্যই রক্ত দেওয়া হয় নাই।